বিডিওকে ঘেরাও করে তার দপ্তর থেকে বের করে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালো বিজেপি। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ১ নম্বর ব্লকে। কাঁথি ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মোট আসন সংখ্যা হলো 24টি। তার মধ্যে তৃণমূল পেয়েছে 9টি আসন, বিজেপি পেয়েছে 15টি আসন। পঞ্চায়েত সমিতি গঠন করে বিজেপি, বিরোধী আসনে বসে তৃণমূল। তৃণমূলের বিরোধী দলনেতা সহ তৃণমূল ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিডিওর কাছে দীর্ঘদিন দাবি করে আসছিলেন তাদের বসার জন্য একটা ঘর দেওয়া হোক। সেই মর্মে বিডিও সাহেব তাদের বসার জন্য একটা ঘর বরাদ্দ করেন। তারপরে শুরু হয় বিজেপি কর্মদক্ষের সঙ্গে বিডিও সাহেবের বচসা, উত্তেজনা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কাঁথি থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে বিজেপির কর্মী সমর্থকরা বিডিও পুলিশ প্রশাসনের উপর চড়াও হয়। তারপরে নামানো হয় র্যাফ। এই ঘটনা এখনো পর্যন্ত বিজেপির একজন কর্মাধ্যক্ষ, একজন বিজেপি কার্যকর্তাকে পুলিশ আটক করে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন এলাকার বিজেপির বিধায়ক অরূপ কুমার দাস, কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, তৃণমূলের প্রাক্তন সাংসদ বর্তমান বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব। তারপরে বিজেপি কর্মী সমর্থকরা বিডিও অফিস ঘেরাও করে ধর্নায় বসে। যদিও এ বিষয়ে বিডিও অমিতাভ বিশ্বাসের ফোন প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে কাঁথি ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমির সোহেল ঠিক কি বলছেন শুনুন।
আজকে বিগত এক বছর ধরে কাঁথি এক পঞ্চায়েত সমিতি আমাদের যে ভারতীয় জনতা পার্টির 15 জন মেম্বার এবং আমাদের তৃণমূল কংগ্রেসের 9 জন পঞ্চায়েত সমিতির মেম্বার, ওনাদের 15 জন মেম্বার এবং কর্মাধ্যক্ষ, সহসভাপতি, সভাপতি, তাদের জন্য রুম, কোয়ার্টার, চেয়ার, টেবিল সব ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের 9 জন মেম্বারদের জন্য কোনো ব্যবস্থা ছিল না। এক বছর ধরে সভাপতিকে, বিডিও সাহেবকে আবেদন করেছিলাম। বিডিও সাহেব আজকে গত 2-3 দিন আগে আমাদেরকে 9 জনকে বসার জন্য একটা ছোট্ট রুমের ব্যবস্থা করে দিয়েছেন। সেই জায়গায় আজকে আমরা রীতিমতো করে পঞ্চায়েত সমিতিতে যখন আসি, আমরা আমাদের জায়গায় বসছিলাম, সেখানে দেখছি বিডিও সাহেবের উপরে চড়াও হয়ে বিডিও সাহেবের রুম তালা লাগিয়ে নিয়েছে এবং বিডিও সাহেবের জুতো এবং মোবাইলকেও ভিতরে রেখে দিতে হয়েছে। বিডিও সাহেবকে বের করে তালা লাগিয়ে দিয়েছে। বিডিও ভারতীয় জনতা পার্টির সভাপতি, সহসভাপতি এবং পঞ্চায়েত সমিতি তাদের কর্মাধ্যক্ষরা, তারা সকলে থেকে এবং এই যে অরাজকতা করছে, বিডিও সাহেব প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। প্রশাসন এসে তাদেরকে বলল যে বিডিও সাহেবের রুমটা খুলতে। তারা বিডিও সাহেব এবং আইসি সাহেবের উপরে চড়াও হয়। সেই চড়াও হওয়ার পরে যারা বিডিও সাহেব এবং আইসি সাহেব প্রশাসনের উপরে চড়াও হওয়ার চেষ্টা করছিল, সে প্রশাসন তার ব্যবস্থা নিয়েছে, অ্যারেস্ট করেছে। আমাদের সাথে ব্যক্তিগতভাবে কারুর সাথে কোনো গণ্ডগোল হয়নি।
এখন দেখতে পাওয়া যাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা পঞ্চায়েত সমিতি অফিসের সামনে ধর্নায় বসছে।
যে যার এ আছে সে ধর্নায় বসতে পারে, তারা তো ভুরি ভুরি মানে তাদের বিরুদ্ধে অভিযোগ। এক বছর পঞ্চায়েত সমিতিতে ক্ষমতায় এসে কেউ 250 টাকা করে বাথরুম নিচ্ছে, আর এক একটা মেম্বার 10টা 15টা বাথরুম প্রপোজাল দিতে পারছে না। কেউ পিএইচইর নামে লক্ষ লক্ষ টাকা তুলছে, আবার কেউ কোথাও আমরা দেখতে পাচ্ছি পঞ্চায়েত সমিতিতে 1,60,000 টাকা ওন ফান্ড আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রত্যেক মাসে গাড়ির পিছনে 20 থেকে 22 হাজার টাকা করে যায়। এবং ন্যূনতম তাদের একটা এমন মানসিকতা, এমন নোংরা রাজনীতি করছে যে আমাদের পৈতৃক, মানে এটা কারুর তো পৈতৃক সম্পত্তি না, বিডিও অফিস এটা পাবলিকের প্রপার্টি, এটা প্রশাসন সরকারের প্রপার্টি। এখানে ন্যূনতম চেয়ারটা, ভালো চেয়ারগুলো যেটা নীল কালারের ছিল বলে, সাদা কালারের ছিল বলে ওরা কমলা কালারের করেছে, কারণ ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে বলে সব চেয়ার চেঞ্জ করেছে 12-13 হাজার টাকা খরচা করে। এই যে টাকাগুলো অপচয় করছে, যা ইচ্ছা করছে, তার বিরুদ্ধে আগামী দিনে আমরা ডেপুটেশন দিব।
এ বিষয়ে এলাকার সাংসদ সৌমেন্দু অধিকারী কি বলছেন শুনুন।
ফলে এই উত্তেজনাকর পরিস্থিতি।
কোনো গণ্ডগোল পাকানো হয়নি। পঞ্চায়েত সমিতির ভেতর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সদস্য কর্মাধ্যক্ষরা তারা কোনো একটু বিষয়ে প্রতিবাদ করছিলেন, বিডিওর সঙ্গে তাদের কিছু হয়তো তর্ক বিতর্ক হয়ে থাকতে পারে, কিন্তু যাই হয়েছিল শান্তিপূর্ণ পরিবেশ হয়েছিল, কেউ কারো গায়ে হাত তোলেনি। কিন্তু আপনারা একটা জিনিস দেখুন, একজন নির্বাচিত কর্মাধ্যক্ষ, তাকে কাঁথি থানার পুলিশ আইসির উপস্থিতিতে, এদিকে টাউনবাবু, আমি ভদ্রলোকের নাম জানি না, এই কালো ডোরা গেঞ্জি পরা যে ভদ্রলোক, একজন কর্মাধ্যক্ষকে কিভাবে এখানে নিয়ে যাচ্ছেন মারতে মারতে, একজন কর্মাধ্যক্ষকে তিনি ম্যান হ্যান্ডেল করছেন, মারছেন, ধাক্কা দিচ্ছেন এবং তিনি নিয়ে যাচ্ছেন। এর একটু জাস্টিফিকেশানটা কি বলবেন? এখন পর্যন্ত তো এফআইআর হয়নি, এখন পর্যন্ত তো এফআইআর হয়নি। এই ভদ্রলোকের মানসিকতাটা দেখুন, এই দলদাস মমতার চটিচাটা পুলিশ, আর এই যে আইসি, এই যে আইসি কন্টাই, এই যে আইসি কন্টাই দেখুন, এই যে দেখুন, এবারে আইসি কন্টাইকে দেখতে পাবেন আপনারা।
একটু এদিকে দেখ।
এই দলদাস আইসি বন্ধের দিন লুঙ্গি বাহিনীদের দিয়ে আমাদের কার্যকর্তাদের মার খাওয়াচ্ছিল, আর এখানে দাদাগিরি করতে এসছে, পুলিশ নিয়ে পৌঁছে যে তার যথাবিহিত ব্যবস্থা হবে। কাঁথি থানায় রাখার সাহস হয়নি, মালিদা থানায় পাঠানো হয়েছে, আমরা খবর পেলাম।
আপনাদেরকে কি জানানো হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে?
না, আমাদের কিছু এখনো জানানো হয়নি, আমরা অন্ধকারেই আছি।
জানাই। তো এখন কি করবেন?
গ্রেপ্তার হয়েছেন, কি হয়েছেন, কি ব্যাপার, কোনো বিষয়ে আমাদেরকে কোনো কিছু অফিসিয়ালি কমিউনিকেশন করা হয়নি। আমাদের লয়ার মাধ্যমে আমরা যোগাযোগ করার ব্যবস্থা করছি, কোন থানায় আছেন, কি ব্যাপার, আমরা খবর পেয়েছি মালিদা থানাতে পাঠানো হয়েছে।
তাহলে একজন কর্মাধ্যক্ষ সহ আপনাদের আরো একজনকে
আরও একজন তার মাকে নিয়ে এসেছিল, তার মা মেম্বার এখানকার, তার পুত্রকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
Akhan Khobor কাঁথি।